নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনাদের বন্ধু। আজকে আপনাদেরকে নিয়ে বর্গিতলায় যাব, আর ওই বর্গিতলার যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার সঙ্গে আপনারা চলুন এবং বর্গিতলাটা ঘুরে দেখুন, তার সঙ্গে বর্গিতলার তথ্যও জানার চেষ্টা করি। চলুন আমার সঙ্গে, এখন আমরা বাইকে করে যাব আর ওখানে গিয়ে বাকি কথা আলোচনা করব।
আমরা এখন রাস্তাতেই আছি, আর রাস্তায় যাওয়ার যে দৃশ্য আপনারা দেখুন আমার ভিডিওতে। আর তার সঙ্গে আমরা আমাদের সঙ্গে আলোচনা করবো ওখানে গিয়ে ওখানকার সমস্ত তথ্য যতটুকু সম্ভব আমি জানতে পারবো আপনাদের জানাবার চেষ্টা করবো। চলুন এখন।
আজ আমি চলেছি Bardhaman এর প্রত্যন্ত একটি গ্রাম দধিয়ার বর্গিতলার উদ্দেশ্যে। এই যাওয়ার পথে আমার সঙ্গী হলো আমার বাবা। আসলে বাবাই আমাকে অনেকদিন থেকে বলছিল এই বর্গিতলা মেলার ব্যাপারে, তাই আজ আমি সকাল সকাল আমার মোটর বাইক নিয়ে বেরিয়েই পড়লাম। এটি হলো একটি বৈষ্ণব মেলা আর অতি প্রাচীন মেলাও এটি। এখানে প্রচুর বৈষ্ণব ভক্তরা দলে দলে ভিড় করে ও এত ব্যস্ততার মধ্যে একটা দিন আনন্দের সঙ্গে এখানে কাটিয়ে যায়। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই ভিড় জমায়।
এখনই রাস্তায় কয়েকজন সাধু আমাকে দাঁড় করিয়েছিল, তারা হরিদ্বার থেকে বা কোথাও থেকে আসছে বলছিল। তো তারা পুরী যাবে তারা। তো তারা দাঁড় করিয়ে একটু আশীর্বাদ করলো, কিছু দান দেওয়ার জন্য বলছিল। তো আমার কাছে যতটুকু ছিল সম্ভব আমি দিলাম তাদেরকে। তাদের আর একটু চাহিদাও ছিল, আমি দিতে পারিনি। তো তারা আমাকে ইয়ে করলো, এটা কি, চলুন পেট্রোল পাম্প চলে এলাম, পেট্রোলটা ভরে নিই, তারপর আবার এগোবো। ডিজেল পেট্রোল। বেশ, ঠিক আছে বন্ধুরা, পরে কথা হবে।
এখন আমরা আটকালুয়ার বাজার পার করছি, আর এই আটকালুয়া গ্রামের পরে আরও কিছুটা যেতে হবে আমাদেরকে। তো এখন রাস্তাতেই আছি, রাস্তাতে অনেক জ্যাম, যানজটও আছে, তার জন্য আপনাদের সঙ্গে ঠিকমতো কথাও বলতে পারছি না। আর এখন বাইকেই আছি, বাইক চালাতে চালাতে যতটা সম্ভব আপনাদেরকে শেয়ার করছি।
আমরা এখন ফুটিসাঁকোর মোড় পার করলাম। আর ফুটিসাঁকোর মোড়ের পার করেই যে পার করার সময় যে বাঁ দিকে যে রাস্তাটা চলে গেল ওটা কাটোয়ার দিকে চলে গেল, আর ডান দিকের রাস্তাটা বোলপুর। আর আমরা এখন সোজাই যাচ্ছি, সোজা যাচ্ছি বর্ধমান রাস্তায়। আর এই যে জায়গাটা পার করলাম ফুটিসাঁকো মোড়, এর আগেই যে স্টেশনটা পড়ে ওটা হচ্ছে কুমড়োডাঙ্গা স্টেশন। আমরা এখন বর্ধমান রোডে যাচ্ছি, আর এই পথেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। মোড়টার নাম কি?
এখনো তো বিরাট ভিড় হবে।
কেতুগ্রাম থানা রোড। আমরা এখন কেতুগ্রাম থানা রোডের মোড়ে পার করলাম এবং বাঁ দিকে ঘুরে গেলাম। এটাই বর্গিতলার দিকে এগিয়ে যাচ্ছে। আর আমরা এখন বর্গিতলা রাস্তায় চলছি। তো রাস্তায় খুব জ্যাম, প্রচুর লোক যাচ্ছে, আশা করি ওখানে খুব ভিড়ভাট্টাই হবে। তো চলুন, আমরা এখন রাস্তাতেই আছি।
dadhiya বৈরাগ্যতলা মেলা, dadhiya ওপরে লেখা আছে,
হ্যাঁ, dadhiya মোড়টার নাম,
পালিতা গ্ৰাম পঞ্চায়েত।
এটা কেতুগ্রাম থানার আন্ডারে পড়ছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পরম বৈষ্ণব গোপাল দাস বাবাজি এই মেলার সূচনা করেন। কথিত আছে, 1176 বঙ্গাব্দে মন্বন্তরের সময় মাধুকরী করতে বীরভূমের কেন্দুলি পর্যন্ত যান এই গোপাল দাস বৈরাগ্য। ফিরে এসে দধিয়ার বৈরাগ্যতলায় নিজের সাধনপীঠে কেতুগ্রাম ও বীরভূম এলাকার মানুষের জন্য অন্ন মহোৎসবের সূচনা করেন তিনি। দুর্ভিক্ষের সময় অর্ধাহারে বা অনাহারে থাকা মানুষজনের জন্য এই মহোৎসব মাসাধিকাল যাবৎ চালিয়েছিলেন। সেই মন্বন্তরের স্মৃতিকে জিইয়ে রাখার জন্য মাঘ মাসের মাকুড়ি সপ্তমীতে আজও গ্রামের মানুষজন এই বাবাজির সাধনপীঠে এসে রান্না করে মানুষজনকে খাইয়ে ও খেয়ে আনন্দের সঙ্গে ঘরে ফিরে যান।
মেলার এখানে চলে এসেছি, আর এখানে গাড়িটাকে পার্ক করলাম। করার পরে এবার আমরা আস্তে আস্তে হেঁটে বর্গিতলার দিকে এগিয়ে যাব। সঙ্গে আমার বাবাও আছে। তো চলো আমরা এগিয়ে যাই এবং বর্গিতলাটা ঘুরে দেখাই, তার সঙ্গে যতটা সম্ভব আপনাদের সঙ্গে বা তোমাদের সঙ্গে আলোচনা। দেখুন রাস্তায় কত ভিড়, প্রচুর গাড়ি, প্রচুর মানুষের জমায়েত, আর অসম্ভব ভিড় রাস্তায়, আমরা দেখতেই পাচ্ছেন। এবং পিছন থেকেও ভিড় চলে আসছে, রাস্তায় জ্যাম লেগে গেছে। সব এই এসেছে আজকে বর্গিতলায়। আর এই 3-4 দিন অনুষ্ঠান চলবে বর্গিতলার। তো দেখুন গাড়ি ভরে ভরে মানুষজন যাচ্ছে, এবং এখন আমি যাচ্ছি, রাস্তায় হাঁটছি আমি। রাস্তার গাড়ির কত চাপ সেটা দেখিয়ে দিচ্ছি।
এই যে পুরো গাড়ির লাইন চলে আসছে এদিকে এবং আমার পিছন অবধি চলে গেছে। এই দেখুন,
1152 সালে গোপাল দাস বাবাজির সাধের রামসীতা ও রঘুনাথজির মন্দির প্রতিষ্ঠা করার জন্য 69 বিঘার জমি বর্ধমানের মহারাজা দান করেছিলেন। বর্তমানে এই মেলার প্লাস্টিকের জিনিসপত্র বেশি দেখা গেলেও তার সঙ্গে কাঠের, পাথরের, বাঁশের জিনিসপত্রও দেখতে পাওয়া যায়। বীরভূমের পাকুড়হাস গ্রামের এক বিত্তবান সহৃদয় ব্যক্তি গোপাল দাস বাবাজির এই সাধনস্থলে সাধারণের জন্য একটি পুকুর খনন করিয়েছিলেন। এই মেলায় এলাকার মানুষের সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যেত। শোনা যায় গরু, গরুর গাড়ি, ছাগল, মহিষ, ঘোড়া, এমনকি হাতিও এই মেলায় বেচাকেনা হতো। এছাড়াও কাঠের আসবাবপত্র, লৌহ সামগ্রী, মাটির তৈরি জিনিসপত্র সহ গৃহস্থালির খুঁটিনাটি এই মেলায় আজও বিক্রি হয়। সংসারে ব্যবহৃত সমস্ত জিনিসপত্রের সম্ভার নিয়ে এই মেলা আজও তার পুরনো ঐতিহ্যকে বজায় রেখেছে।
আরে আনন্দ আর ধরে না গো, আরে নাচে আমার গোরা নাচে, আরে সীমারসা পদ করে বদন
এই মেলায় যাওয়ার পথেই আপনি এই ধরনের আখড়া অনেক দেখতে পাবেন, যেখানে সাধারণ মানুষের জন্য রান্না বান্না করে খাওয়ানোর ব্যবস্থা আছে। আপনি প্রয়োজনে বসে খেতে পারেন। এ দেখুন, রান্না বান্না করে বসে আছে মানুষের অপেক্ষায়। আর এখানে মালসা ভোগ সাজানো হচ্ছে ঠাকুরের উদ্দেশ্যে। আপনি প্রয়োজনে একটি মালসা ভোগ কিনে ঠাকুরের উদ্দেশ্যে নিয়ে যেতে পারেন।
আমি এখন মূল জায়গায় চলে এসেছি যেখানে গোপাল ঠাকুর আছেন, আর এর ভিতরেই আমি ঢুকছি। তো আপনাদেরকে চেষ্টা করছি ভিড়টা কেমন দেখাবার জন্য।
বন্ধুরা, আমি চেষ্টা করি বিভিন্ন জায়গায় দর্শনের সঙ্গে আপনাদেরকে সেই জায়গা সম্পর্কে যতটা সম্ভব জানাবার। এই জানানোটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন আর আমার চ্যানেলকে আরও বেশি উৎসাহ দেবেন, যাতে আপনাদের উৎসাহতেই আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
এখানে পুজো দেওয়ার প্রথায় কিছু অভিনবত্ব দেখলাম। তার কারণ মন্দিরের উপরে ভক্তরা বাতাসা ছুঁড়ে মারছে, আর সেই বাতাসার কিছুটা অংশ মাটিতে গড়িয়ে পড়তেই সবাই হুড়মুড়িয়ে সেই বাতাসা কুড়িয়ে নিয়ে সানন্দে বাড়ির জন্য নিয়ে যাচ্ছে। আমি দেখে খুবই আপ্লুত হলাম এটা। আর আশেপাশে সাধুজনরা এভাবে ভিক্ষার ঝুলি পেতে বসে আছেন কিছু ভিক্ষার আশায়। এখানে পৌঁছে এত ভিড় দেখতে পাবো এটা আমি আশা করিনি। তবে এর জন্য অবশ্যই আমার বাবাকে ধন্যবাদ, কারণ বাবার কথাতেই আমি এখানে গেছিলাম। আর এখানে পৌঁছানোর পরে আমার মন খুব আনন্দে ভরে গেছিল, কারণ এত সুন্দর জায়গা একবার না গেলে আপনারা অনুভব করতে পারবেন যে কত সুন্দর। এখন আমি মন্দিরের ভিতরেই আছি আর ভিতর থেকে আপনাদেরকে সমস্ত দৃশ্যটাই দেখাচ্ছি।
আমি এখন এই যে গোপাল দাস বাবাজির সমাধিস্থলের সামনেই দাঁড়িয়ে আছি। আর এই সমাধিস্থলের ভিতরে তো এত ভিড় যে যাওয়ার সম্ভব নয়, তবু আমি চেষ্টা করব আপনাদেরকে ভিতরের দৃশ্য দেখাবার। আর পিছনেই ঠাকুরের মন্দিরটাও আছে, সেটাও দেখাবো। তো চলুন, আমি এখন ভিড়ের মধ্যেই দাঁড়িয়ে আছি, দেখি যদি পারি আপনাদেরকে ভিতরটা দেখাবো।
চারিদিকে তাকালে আপনি এরকম দৃশ্য দেখতে পাবেন, যেখানে ভক্তরা অন্নপ্রসাদ পাওয়ার জন্য বসে পড়েছে। এখানে সুযোগ বুঝে আমিও একটি পাতা নিয়ে বসে পড়লাম ও কি কি দিল কিছুটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। প্রথমে চিড়ে প্রসাদ দিয়ে শুরু করলো এবং তারপরে একে একে পায়েস, ভাত, পাঁচ তরকারি, ডাল, কুমড়ো আলুর তরকারি, টক ও শেষ পাতে বোঁদে দিয়ে আমাদের প্রসাদ গ্রহণ শেষ হলো। আর এই মন্দিরের গেটে ঢোকার আগেই ডান দিকে এরকম একটা ফোয়ারাযুক্ত বাগান দেখতে পাবেন, যেখানে অপূর্ব সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, দেখতেও অপূর্ব লাগছিল। প্রসাদ গ্রহণ করার পরে আমরা যখন বেরিয়ে আসছিলাম তখনও দেখুন কেমন ভিড় জমে আছে, অসম্ভব ভিড়, সারা দিন ধরে মানুষজন আসা যাওয়া। আর এই পাশে এরকম খোলকর্তার নিয়ে নগর সংকীর্তন বেরিয়েছিল। পাশের মেলাটাও আপনাদেরকে আমি এখন ঘুরিয়ে দেখাচ্ছি।
এর আগে গ্রামের এত বড় মেলা আমি কখনো দেখিনি। আপনারা অবশ্যই একবার যাবেন এবং মেলাটি ঘুরে দেখে আসবেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই ভালোভাবে মেলায় দিনটা কাটানোর পরে আমরা বেলা 2টো 2:30টার দিকে মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। তখনও পর্যন্ত কত ভিড় আসছে মেলার দিকে একটু তাকিয়ে দেখুন। তার দৃশ্যটা আপনাদের সামনে আমি এখন তুলে ধরছি।
চলো তুমি চলো।